Chaksu নির্বাচনে গতানুগতিক প্যানেলের মাঝে মনোযোগ কেড়েছে পাহাড়ি শিক্ষার্থীদের প্যানেল। সম্প্রীতির বন্ধনে ভিন্নধর্মী দুটি প্যানেল দিয়ে এরই মধ্যে ক্যাম্পাসে সাড়া ফেলেছে তারা। সবার অংশগ্রহণে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন ও সমান সুযোগ নিশ্চিতের প্রতিশ্রুতি নির্বাচন কমিশনের।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় হল সংসদে দলীয় ও স্বতন্ত্র প্যানেলের ভিড়ে নজর কেড়েছে পাহাড়ি শিক্ষার্থীদের দুটি প্যানেল। ছাত্রছাত্রীদের দুটি হল সংসদে পূর্ণাঙ্গ প্যানেল দিয়ে আলোচনায় এসেছে তারা। ছাত্রীদের ৫টি হলের মধ্যে ক্ষুদ্র নিগোষ্ঠীর শিক্ষার্থী সবচেয়ে বেশি নওয়াব ফয়জুন্নেসা হলে, প্রায় ৬০%ই তিন পার্বত্য জেলা থেকে আসা। এর প্রভাব পড়েছে হল সংসদ নির্বাচনেও। বিভিন্ন জাতি গোষ্ঠীর ১৪ জন ছাত্রী মিলে হৃদ্যতার বন্ধন ব্যানারে ঘোষণা করেছেন প্যানেল।
কালচার একটা ডাইভার্সিটি আছে, আমরা অন্যান্য বিভিন্ন ভিন্ন ধর্মের পরিবেশ থেকে উঠে আসছি। আমরা একসাথে এখানে বসে যার যার সংস্কৃতিকে আমরা তুলে ধরবো এবং হচ্ছে একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ প্রদর্শন করব।
বাঙালি আমাদের বোন যারা আছে ওদের অধিকার নিয়েও কথা বলবো। তার পাশাপাশি তো আমাদের আদিবাসী জনগোষ্ঠী প্লাস বাঙালি বুদ্ধিস্ট যারা আছে ওদেরকে নিয়েও আমরা কথা বলবো।
তাদের উদ্যোগকে স্বাগত জানিয়ে একই ধারার প্যানেল দিয়েছে অতীশ দীপঙ্কর হলের ছাত্ররা। এ প্যানেলে ক্ষুদ্র নিগোষ্ঠীর পাশাপাশি ১৪টি পদে ভোটের লড়াইয়ে আছেন অন্য ধর্মের শিক্ষার্থীরাও।
সকল মতের, সকল দলের, সকল জাতির, সকল ধর্মের মানুষজন হচ্ছে সমানভাবে গুরুত্ব পাবে।
আমি আশা করি ওরা সেখানে সবাই সব জাতির বর্ণে থাকে, এরা সবাইকে সমান সুখে দেখবে আর কি।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সবার অংশগ্রহণে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন ও সমান সুযোগ নিশ্চিতের প্রতিশ্রুতি নির্বাচন কমিশনের।
কেউ এখানে কোনোভাবে বাধাপ্রাপ্ত হলে I am the last person to compromise. আমার এখানে কোনো ধরনের কারো প্রতি মানে ফেভার অথবা ডিসফেভারের জায়গা নেই।
প্রায় ৩.৫ দশক পর আগামী ১২ই অক্টোবর হবে চাকসুর নির্বাচন। নিজেদের প্রতিনিধি বাছাই করবেন ২৭,৫০০-এর বেশি শিক্ষার্থী। Abdullah Rakib, Independent News, Chattogram.